তুই চলেছিস তো সোতের টানে তাল মিলিয়ে সময়ের নিয়মে ভুলে গেছিস সতীতের দিনের কথা এখন কি আর আমায় ভাবিস নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে গেছিস সুখের ঘুম ঘুমিয়ে আছিস রেখে মাথা কোনদিন হব না তোর পথের কাটা চলে যাব আমি দূরে তোর আমি ভালোবাসিনি সব ভেঙে যাবে ভাবে ভাবতে পারিনি তুই ছাড়া বন্ধু হয় বোঝে ke apo